অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আলু বেগুন বড়ি দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমন সুস্বাদু। এই রেসিপিটা খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে ফেলা যায়। আর গরম ভাতের সাথে এই কুমড়ো শাকের চচ্চড়ি খেতে কিন্তু অসাধারণ লাগে। এছাড়া আপনারা রুটি দিয়েও কিন্তু এই রেসিপিটা খেতে পারেন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে করতে, কারণ কুমড়ো শাকের চচ্চড়ি সর্ষের তেলে করলে খেতে কিন্তু অসাধারণ হয়। এবারে তেলটা গরম হওয়া অবধি আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মুসুর ডালের বড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে মটর ডাল বা ছোলার ডালের বড়ি দিয়েও করতে পারেন। এবারে গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে বড়িগুলোকে 2 থেকে 3 মিনিট সময় ধরে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বড়িগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে আমি ওই তেলের মধ্যেই 5 ফোড়ন এবং শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। আমি এখানে ফোড়ন হিসেবে 5 ফোড়ন ব্যবহার করেছি, কিন্তু আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। এবারে ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত ফোড়ন থেকে সুন্দর গন্ধটা না বেরোচ্ছে ততক্ষণ ফোড়নটাকে ভেজে নেব। তো 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আলুগুলোকে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নেব।
তো 2 থেকে 3 মিনিট সময় ধরে আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা, তবে ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবারে সব উপকরণটা দেওয়ার পর সমস্তটাকে 2 থেকে 3 মিনিট মাঝারি আঁচে ভালো করে ভেজে নেব। আর এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে গ্যাসের আঁচটা যেন মিডিয়ামেই থাকে, কারণ গ্যাসের আঁচটা এই সময় হাই ফ্লেমে দিলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকেই যায়। সেই জন্য এই পর্যায়ে গ্যাসের আঁচটা মাঝারি করে 2 থেকে 3 মিনিট সমস্তটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে সমস্তটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুমড়ো শাকটা দিয়ে দেব। এবারে শাকটাকে উল্টে পাল্টে সবজির সাথে শাকটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো শাকটাকে উল্টে পাল্টে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 5 থেকে 6 মিনিট রান্না করতে হবে। তো 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন শাকটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে এসেছে, আর শাকের থেকে খুব অল্প পরিমাণ জল বেরিয়েছে, কারণ কুমড়ো শাকের থেকে খুব একটা বেশি জল বেরোয় না, সেই জন্য kumro saag একটু জল দিয়েই রান্না করতে হয়। এবারে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে 1 মিনিট মতো সমস্তটাকে ভালো করে একটু ভেজে নেব।
তো 1 মিনিট সময় ধরে শাকটাকে সবজির সাথে ভালোভাবে একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি এর মধ্যে জলটা অ্যাড করে দেব। kumro shak থেকে যেহেতু খুব একটা বেশি জল বেরোয় না, সেই জন্য কুমড়ো শাকে জল দিয়ে রান্না করতে হয়। তো যেহেতু আমি আজকে চচ্চড়ি বানাচ্ছি, সেই জন্য আমি খুব একটা বেশি জল দিলাম না, মাঝারি বাটির এক বাটি পরিমাণ জল দিলাম। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবারে সমস্তটাকে ভালোভাবে আমি একবার মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 10 থেকে 12 মিনিট মতো রান্না করতে হবে। তো 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন শাকের জলটা অনেকটাই কমে এসেছে এবং এই পর্যায়ে আলু, বেগুন এবং কুমড়ো শাকটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডাঁটাগুলো সেদ্ধ হতে আর একটু সময় লাগবে। এবারে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মুসুর ডালের বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে সমস্তটাকে আমি আর একবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 4 থেকে 5 মিনিট মতো রান্না করব, যাতে বড়িগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং ডাঁটাটাও সেদ্ধ হয়ে যায়। তো 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর ডাঁটা আর বড়িটাও কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি, কারণ কুমড়ো শাকের চচ্চড়ি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তবে আপনাদের যদি মিষ্টি পছন্দ না হয় তাহলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল, কারণ কুমড়ো শাকের চচ্চড়িতে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এবারে সমস্তটাকে ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি।
তো সমস্তটা ভালোভাবে মিশিয়ে দেওয়া হয়ে গেছে, আর এই পর্যায়ে চিনিটাও একদম গলে গেছে। তো আজকের আমার আলু বেগুন বড়ি দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকের আমার এই আলু বেগুন বড়ি দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।